সালাম আলাইকুম। হ্যামাস্টার কিন্তু ক্যালকুলেট করতেছে যে কোন কোন আইডি এবং কারা কারা টাকা পাবে, তো কে কত টাকা পাবেন এবং কোন কোন আইডি থেকে আপনারা টাকা পাবেন, এটার বিস্তারিত আজকে আমি এই ভিডিওতে বলবো। কালকে রাত বারোটার পর কিন্তু হ্যামাস্টার কিন্তু একটা বিগ আপডেট আনছে যে তারা তাদের যে সিজন ওয়ান ওইটা কিন্তু মানে সম্পূর্ণ অফ করে দিছে, মানে বন্ধ করে দিছে। এখন আর আপনারা চাইলেও সিজন ওয়ান থেকে আপনারা কোনো মাইনিং করতেও পারবেন না, আর ওই রকম কোনো কিছু তারা রাখেও নাই। তারা কিন্তু সাথে সাথে সিজন টু চালু করে দিছে। আর এই জায়গায় তারা বলে দিচ্ছে যে কোন কোন আইডি আপনারা টাকা পাবেন, আর যারা যারা চিটিং করছেন তাদেরকে আলাদা করে কিন্তু একটা অপশন দিয়ে দিছে। দেখেন এখানে এয়ারড্রপের অপশনে লেখা আছে we are calculating your result, they will be ready soon. মানে আপনারা যে এতদিন এই সিজন ওয়ানে কাজ করছেন তারা কিন্তু মানে আপনার রেজাল্টটা চেক করতেছে যে আপনি কত টাকা পাবেন অথবা এই হিসাবটা করতেছে। দেখেন উপরে কিন্তু সময় দিয়ে দিছে যে আর চার পাঁচ ঘন্টা পর তারা এই রেজাল্টটা শো করতে পারে। তো তারা কিন্তু আর কিছুক্ষণ পর তারা এই লিস্টটা সবাইকে জানিয়ে দিবে যে কারা কারা এখান থেকে কত টাকা পাবে। তো আপনারা এতদিন ধৈর্য ধরতে পারছেন, আর কয়েক ঘন্টা তো ধৈর্য ধরতেই পারবেন। আর যারা সিজন টুতে কাজ করতে চান তো আপনারা চাইলে এখানে দেখেন যে ওই জায়গায় কিন্তু কয়েন ছিল, এখন কিন্তু আর কয়েন নেই, এখন ডায়মন্ড। আর ওই জায়গায় কিন্তু লাখ লাখ কয়েন ছিল, কিন্তু এখন আর ওই লাখ লাখ কয়েন না। এখন টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে একটা দুইটা করে ডায়মন্ড দিবে, কিন্তু আগে লাখ লাখ কয়েনের ভ্যালু যেমন ছিল, এখন কিন্তু এই এক দুইটা কয়েনের ভ্যালু মানে ডায়মন্ডের ভ্যালু এর থেকে বেশি হবে। তো আপনারা ওই চিন্তা করতে হবে না, আপনারা যদি সিজন টুয়ে কাজ করতে চান আপনারা এটাতেও কাজ করতে পারেন। আর দেখুন মোটামুটি যদি আশানুরূপ পেমেন্ট আপনাদেরকে করে সিজন ওয়ান থেকে, তাহলে কিন্তু সবাই সিজন টুতে কাজ করবেন। আর আপনারা চাইলে আপনাদের মেমোরিগুলো এখান থেকে চেক করে নিতে পারেন। ওই উপরে অপশনে কিন্তু মেমোরি লেখা আছে, ওই মেমোরিতে ক্লিক করলেই আপনারা মানে আগে কি কি করছেন, কত কয়েন কালেক্ট করছেন, তারপর কতগুলা লেভেল আপ করছেন, এগুলা সবগুলা কিন্তু ওই জায়গায় দেখাবে। আর আপনারা সবার আগে এই সকল এয়ারড্রপের আপডেটগুলো পেতে আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন।